আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি, যেটা হলো গিয়ে আমরা অনেকেই দাঁত নষ্ট হলে দাঁতে ক্যাপ করি, যেটাকে আমরা অনেক সময় ডেন্টাল ক্রাউনও বলে থাকি। তো ক্যাপটা করার পর অনেক সময় ক্যাপ খুলে যায়। ক্যাপ খুলে গেলে, যার ক্যাপ খুলে গেল সে খুবই আতঙ্কিত হয়ে যায় যে আমি এত টাকা খরচ করে এত কষ্ট করে রুট ক্যানেল করার পর ক্যাপ করলাম, আর এখন ক্যাপটা খুলে গেল। তো এতে আতঙ্কিত হওয়ার মতো আসলে কিচ্ছু নেই। ক্যাপটা যদি খুলে যায় তাহলে সেই ক্যাপটা আপনি সযত্নে রেখে দিন এবং আপনার ডেন্টিস্টের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন, তাহলে আপনার ডেন্টিস্ট এই ক্যাপটি পুনরায় হচ্ছে আপনার দাঁতে প্রতিস্থাপন করে দিতে পারবে। এখন কথা হলো যে ক্যাপ খুলে যায় কেন? এই যে দেখুন আপনার এই দাঁতের একটা মডেল, এই মডেলের উপর হচ্ছে দাঁতের চার পাঁচটা কেটে এটার উপর হচ্ছে একটা ক্যাপ করা হয় বা ক্রাউন করা হয়। এটা এক ধরনের অ্যাডহেসিভ ম্যাটেরিয়ালস আছে, ফিলিং ম্যাটেরিয়ালস, এগুলো দিয়ে লাগিয়ে দেওয়া হয়। কোনো কারণে, যেহেতু আমরা খাবার খাচ্ছি, আমাদের মুখে সব সময় থুতু আসতেছে, কোনো কারণে যদি সেটা লিক করে, সেই ক্ষেত্রে যে ম্যাটেরিয়ালস দিয়ে আমরা ক্যাপটাকে অ্যাটাচ করে দিলাম দাঁতের সাথে, সেই ম্যাটেরিয়ালসের গুণগত মানটা ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। তখন হচ্ছে আপনার ক্যাপটা খুলে আসতে পারে। তো আমরা তো এই ক্যাপ দিয়ে অনেক খাবার খাবো, আমার যে চিবানোর যে একটা স্পিড আছে এটা তো আমরা নর্মালি বুঝতে পারি না, এটারও তো একটা প্রেশার আছে, এবং কোনো কারণে যদি এই দাঁতের ভিতরেও আবার ক্যারিজ সৃষ্টি হয় তখনও হচ্ছে ক্যাপটা খুলে আসতে পারে। এখন কথা হচ্ছে যে রুট ক্যানেল করা দাঁতে ব্যথা হয় কিনা। আসলে রুট ক্যানেল করা দাঁতে তেমন ব্যথা হয় না কখনো। এটা যদি কোনো কারণে ফেইলিওর হয় তখন হচ্ছে ব্যথা হইতে পারে। এখন অনেকের দাঁতে হচ্ছে ক্যাভিটি হয়, যেটাকে আমরা পোকা ধরা বলি, দাঁতে গর্ত হয়, সেটা ফিল আপ করলে অনেক সময় দেখা যায় উঠে যায়। তখন অনেকেরই অভিযোগ যে এটা উঠে যায় কেন। আসলে ফিলিংটাকে আপনি ধরতে পারেন যে গার্লফ্রেন্ডের মতো, এই আছে এই নাই, মানে আজকে আছে কালকে নাও থাকতে পারে। এর জন্য হচ্ছে ফিলিংয়ের উপর ভরসা না করে যদি দাঁতে ব্যথা হয় বা গর্তটা বেশি হয়ে যায় তখন রুট ক্যানেল করে ক্যাপ করতে হয়। আর এর আগ পর্যন্ত যতটুকু পারা যায় ফিলিং করে দাঁত ভরাট করে দাঁতকে রেখে দেওয়া। আর ক্যাপ এবং রুট ক্যানেলটা হচ্ছে অনেকটা বিবাহিত বউয়ের মতো, এটা যত্ন নিলে ভালো থাকবে, যত্ন না নিলে ভালো থাকবে না। যেমন রুট ক্যানেল করে আপনি যখন ক্যাপ করবেন, দেখেন এই দুই দাঁতের মাঝখানে কিন্তু একটা স্পেস আছে, এটা ন্যাচারালি থাকবে। তো এখানে আপনার খাবার জমতে পারে। তো এই খাবারটা পরিষ্কার করার জন্য নিয়মিত ডেন্টাল ফ্লস করতে হবে, প্রতিদিন অন্তত একবার লবণ গরম পানিতে কুলকুচি করতে হবে, তাহলে এই দুই দাঁতের মাঝখানে যে খাবারটা সেটা বের হয়ে আসবে অনায়াসেই। আর লবণ গরম পানিতে কুলকুচি করলে খাবার জমা হবে না, জীবাণুও বাসা বাঁধতে পারবে না, তখন হচ্ছে জিঞ্জিভাল রিসিশন হবে না, মাড়ি ক্ষয়টা হতে পারবে না এবং পার্শ্ববর্তী দাঁতও ক্ষয়গ্রস্ত হবে না। এবং মাড়িটা নিয়মিত ম্যাসাজ করতে হবে। অনেকেই ভাবে যে আমি এত টাকা খরচ করে দাঁতে রুট ক্যানাল করলাম, অনেকবার গেলাম, ক্যাপ করলাম, এখন আর এই দাঁতের এক্সট্রা যত্ন নেওয়ার কি দরকার? কিন্তু অবশ্যই এই দাঁতেরও যত্ন নিতে হবে। যত্ন নিলে আপনার এই দাঁত অনেক দিন পর্যন্ত আপনাকে ভালো একটা সার্ভিস দিয়ে থাকবে। আজকে এই পর্যন্তই থাকুক। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ হাসির জন্য আমরা আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।